না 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 না, হ্যাঁ স্বামী স্ত্রী এরা অনেক মহব্বত আছে। হুম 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 ছেলেটা হয়েছে সবাই খুশি, সব দিক দিয়ে মানুষ সবাই খুশি, বাড়িতে শ্বশুর বাড়িতে খুশি, আমরা খুশি, সবাই খুশি। দুইটা মেয়ে একটা দুইটা মেয়ে একটা ছেলে হয়েছে, সবাই করে খুশি, সবাই কষ্ট সুন্দর করে ফালছে, খুশি। তার মালিক হয়েছে আল্লাহ, আল্লাহ কি এ হ্যাঁ ছেলে হওয়ার পরে দেখাই দিছে, আগে দেখা না আসিন না, আগে দেখছি না, আগে এরকম কোনো আলগাম কোনো আসিন না। ছেলেরা হওয়ার পর থেকে পরে এক বছর পরে থেকে দেখা দিছে।
কে বলছে না করছে আমরা শুনছি, শুনে আমরা বাড়ি থেকে আমরা দৌড়ে গেছি। আমরা তো আর যায়া বা আমরা এমন কোনো সন্দেহ নাই যে ওই করছে না ও করছে, এটা কেমনে কমু, আমার আল্লাহ পাকে জানে কেডা করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। টঙ্গীর ঘটনা কি তাহলে নতুন মোড় নিচ্ছে? সম্মানিত ভিউয়ার্স, এবার সেই দুটি শিশুর নানি এবং সেই দুটি শিশুর চাচি যে তথ্য দিয়েছে সেই ঘটনাকে নিয়ে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে টঙ্গীতে যে ঘটনাটি ঘটে যায়, দুটি শিশুকে হত্যা করেছে নিজ মা। কিভাবে এই কাজটি করতে পারলেন? অনেকেই এই ঘটনার সাথে মুখ খুলেছে যে এই শিশুটির মা নাকি মেন্টালি ভাবে অসুস্থ। আসলে কতটুকু সত্য এবার যে তথ্য দিয়েছে দুই শিশুটির নানি এবং দুই শিশুটির চাচি, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে সেই দুটো ভিডিও দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো আমরা শুনে আসি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার জয়কালীপুর গ্রামে রয়েছি। দর্শক, এখানে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে সেই আলিয়া বেগমের বাড়ি। তো দর্শক, আমরা এখানে একটু এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া, এই যে এই বাড়িটা আলিয়া বেগমের বাড়ি না?
কি? জি,
এই যে এই যে ঘটনাটা জানো নিশ্চয়ই, টঙ্গীর যে ঘটনাটা ঘটে
আমরা সঠিক বলতে পারবো না তো কি কি কারণে হয়েছে বা হ্যাঁ এমনি শুনছি।
এমনি জানছো তো?
জি শুনছি আমরা এমনি।
এমনিতে ইয়া আলিয়া বেগম কি অসুস্থ ছিল?
না বলতে পারি না সঠিক, আমি তো বাড়িতে ছিলাম না। এই রে।
যাক, অনেকে বলছে অসুস্থ। একটু ভাইয়া একটু কথা বলি, আপনি এই এলাকার না? জি। আলিয়া বেগমের বাড়ি, উনি কি অসুস্থ ছিল?
জি, আমি বাইরে ছিলাম, আমি সঠিক বলতে পারিনি।
বলতে পারছি আপনাকে বলতে। যাক, দর্শক, আমরা একটু ভিতরে যাই ওনার বাড়ির, এই বাড়িটাই, এই যে বাড়ির বাড়িটি। তো যাই হোক, একটু আমরা দেখি এখানে কে রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আহ দেখি একটু। আসসালামু আলাইকুম।
এদিকে থাক, এদিকে থাক। আলাম্মা, এটা আলিয়া বেগম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আলে বাড়ি বাড়ি আলে আমার বাড়ি না লাগে।
আপনার কি হয়?
হ্যাঁ বাড়ি না লাগে, বাড়িতে লাগে।
চাচি,
হ্যাঁ হ্যাঁ চাচ্ছি।
যে আলিয়া কি অসুস্থ ছিল?
হ্যাঁ অসুস্থ ছিল।
কেমন অসুস্থ ছিল?
এমনি তো আপনার দেখা গেছে বালা, ওই এমনি এটা উঠলো আপনার কইছে এটা এটা কইছে, হ্যাঁ গেছে আর আইসে, গেছে আর আইসে।
কি
এমনি তো কোনো উঠছে মুঠছে না, এমনি সুন্দর করে ভালো ব্যবহার করছে, ভালো চলাই চলছে, গেছে আইসে, জীবত করলে তো ছাড়ছে না, জীবতে সুন্দর করে ইয়া করছে, যত্ন তালাবি করছে, খাওয়াইছে। মাথার মধ্যে সমস্যাটা হইলো, গেছে একবার আইসে একবার।
মাথার সমস্যা ছিল? কি ধরনের সমস্যা?
হ্যাঁ হ্যাঁ মাথার সমস্যা আছে। এর মধ্যে আপনার কইছে আলগা সমস্যা, কে ক ডাক্তারে ক ব্রেনের সমস্যা, বুঝছেন না? হুম
ব্রেনের সমস্যা।
হুম এবার আলগা লগে কত কবরে ধরছে, লাজি ভাঙছে জামাই, এরা তিন চার লাখের মতন ভাঙে লাগছে, আর বেশি ভেঙে লাগছে, বাচ্চা লাখের মতন ভাঙে ভাঙা হয়েছে।
তাও ভালো হয়নি, কিন্তু স্বাভাবিকভাবে সুস্থভাবে জীবনযাপন করছে, এর মধ্যে আবার এই ঘটনাটা কিভাবে হলো?
না না ভালো হয় না। হ্যাঁ হ্যাঁ আতে ঘটনা কিভাবে করলো আমরা বলতে পারি না, বুঝছেন না? হঠাৎ করে রাজ্যের কবিরাজা ধরছে, এবার হই ধরছে, অনেকটি ধরছে, দুইটা অনেক ইয়া করছে, চেষ্টা করছে, না বালার মালিক হয়েছে আল্লাহ। এটা তো কি জানছে না, কি আর জানছে, সেই দাঁড় করছে না, জানলে তো মানুষ থাললে লগে দিলে লগে থাললে লগে। আপনাদের বাচ্চারা সুন্দর করে আপনার সুস্থ সুন্দর করে গাদ দাইছে, সুন্দর করে গোসল করাইছে, সুন্দর করে গম পাতাইছে, সুন্দর করে খাওয়াইছে, তো কেমন মানুষে বুঝবো, বুঝছেন?
স্বামীর সাথে কোনো
না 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 না, হ্যাঁ স্বামী স্ত্রী এরা অনেক মহব্বত আছে। হুম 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 ছেলেটা হয়েছে সবাই খুশি, সব দিক দিয়ে মানুষ সবাই খুশি, বাড়িতে শ্বশুর বাড়িতে খুশি, আমরা খুশি, সবাই খুশি। দুইটা মেয়ে একটা দুইটা মেয়ে একটা ছেলে হয়েছে, সবাই করে খুশি, সবাই কষ্ট সুন্দর করে ফালছে, খুশি। তার মালিক হয়েছে আল্লাহ। আল্লাহ কি এ হ্যাঁ ছেলে হওয়ার পরে দেখা দিছে, আগে দেখা না আসিন না, আগে দেখছি না, আগে এরকম কোনো আলগামলা কোনো আসিন না।
তারপরে ছেলে হওয়ার পরে
ছেলেরা হওয়ার পর থেকে পরে এক বছর পরে থেকে দেখা দিছে।
ঘটনা তো কখনো বাংলাদেশে শুনিনি।
শোনেন না না আল্লাহ করাইছে
নিজের পেটের সন্তানকে।
মানে এটা তো আল্লাহ কি করাইছে, কাটা করছে, তার কে কইতা না, কে বলতো না, কে তখন মানুষ বলে কয় হে করে লাইছে না, আমরা উরুদে পড়ছে না, কইতাছে কি আল্লাহ তো দেখছে, আমরা তার দেখছি মিশি না, না সুইটার বাচ্চাটা আপনি সুন্দর করে সুস্থ বা সুন্দর করে গুছু মুছু করা, সুন্দর করে গাদ আছে, সুন্দর করে করছে না, আমরা দেখতাম বাচ্চারা মারতো মুড়াইতো, তখন আমরা কইতাম হে করছে।
আপনি তো এবারই বউ না?
হ্যাঁ হ্যাঁ এবারে বল
আপনি এ বাড়িতে আসেন কত বছর?
আমি এবার করার অনেক বছর আছি, আমরা হেরা ছোটবেলায় ফালছি, ফাইলে তো বিয়ে সাথে দিচ্ছি।
তখন কি এই ধরনের পাগলামি দেখছিলেন ছোটবেলায় যখন লেখাপড়া করতো?
না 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 এই বাচ্চাটা ছেলেটা হয়েছে অর্থাৎ আগে কোনো আসিন না, না না এমন আপনি এই দশ গ্রামের মেয়ে বিচার হয়ে একটা মেয়ে ফালতে না, এমন হাসি খুশি মেয়ে আছেন, এমন মানুষের মিশি করে আছেন, ছেলে মিশে আছেন, কোনো খারাপ ব্যবহার করছে না, কোনো খারাপ ইয়া করছে না, কোনো ইয়া করছে না, কোনো ভালো মেয়ে আছেন। তারা এন্দা সবাই এলাকাতে কইতার জিগাইতে পারবেন, কোনো আবার থেকে কইতে না মেয়েটা খারাপ, মেয়েটা অনেক ভালো আছে, মেয়েটা কান্দা দেয় সবাই গ্রামের মানুষে কান্দে, তো ভালো মেয়ে।
কি ঘটনা ঘটে গেল?
কি ঘটনা ঘটে গেল, আল্লাহ কি করলো।
আপনি কি চান?
হ্যাঁ,
আপনি কি চান?
আমি চাই আমার মেয়েরে চাই আনতাম বললা, এত ভালো মেয়ে লেগা কে লেগা সবাই তো সরাসরি করছে নাকি আল্লাহ করছে কাটা করছে আমরা তো কইতাম না, মানে চাই ভালো যেমন হোক আল্লাহ তার করছে না, আল্লাহ যেমন করে দেখাইছে।
আল্লাহ কেন করলেন? মেয়েটাকে চান, সে যে অনেক জায়গায় স্বীকারোক্তি নাকি দিছিল বিশ মিনিট পরে আমার
হুম, শিকারে ধীরে দাও ও যে আলগা থেকে বললাম না, আল্লাহ থেকে আল্লাহ থেকে লগে আলগা আছে জিন আছে লগে সরানো হয়েছে আবার কইছে আবার থেকে কইছে আবার সরানো হয়েছে আবার জীব তাহলে দেন শিকাত আছে বাচ্চা তাহলে কান্না করতেছে,
হ্যাঁ বাচ্চাদের কান্না করছে, আপনার আপনারা কষ্ট।
কষ্ট লাগতো না, সবারই কষ্ট লাগতো, আমার লেখা সবারই। এই মেয়েটা দেখে তো সবাই কষ্ট লাগছে, মেয়েটা তো জানে ওখানে দেখছে ছোটবেলা থেকে সবাই দেখছে, চলাচলতে সবাই দেখছে, সবারই কষ্ট লাগতেছে, বেড়া বেড়ি হাট বা সবারই আন্দা। আমরা আমরা পুরা গ্রামের মানুষ কান্দাছে মেয়েটার লাগে বলে যাক আল্লাহ বাচ্চাটার হায়াত নাই দেখে আল্লাহ কান্দি বলে তো
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন, এখন সর্বশেষ কি বলবেন?
বাচ্চাটা তো মানুষের সবাই দেখেছে। হুম,
সর্বশেষ কি বলবেন?
আমরা মেয়ে চাই, মেয়েটা হয় না দেন, মেয়েটা ভালো আছে।
মেয়েটা কেমনে আনলেন? যদি মেয়ে যদি স্বীকারোক্তি হয় যে,
শিকার হলে আপনি তো মেয়েটা মাথা থেকে শিখে করছেন, আপনি তো পাগল জানেন না, পাগল জিন থেকে করছে, মাথা থেকে করছে না, মাথা থেকে সন্তান কে জানেন আপনি সন্তান কি সন্তান কেটে দিব ভালো থেকে আপনি পারবেন আমি ফেরাম
আপনি কি মনে করেন যে কেউ করাইছে এটা? এমন কিছু ভাবছেন?
না, এটা মনে করি না আমি, না এক আল্লাহ দেখছে, আল্লাহ দেখছি কেটা করছে না করছে, আমরা তো আর দেখছি না ভাই, আল্লাহ দেখছি। কে তো আর কম আর পাগল হোক ছাগল হোক সন্তান কে কাটালা কে কাটালা না, যদি হে যদি কইরা তো হের বছর করছে না, আমরা এটা ভাবি বুঝছেন, বলে হের বয়স থেকে করছে না, সবাই ভাবে বলে হের বয়স থেকে করছে না।
আপনারও তো সন্তান আছে,
সন্তান আছে না আমাদের সন্তান, হে যত্ন জানো ইয়ে সন্তানের যে যত্ন তালাবি করছে, আমরা সন্তানের তালাই যত্ন করি না, মনে চাইলে খাইলে খা না খা, কে আগে আগে উঁচু মুচু করে, আগে আগে চলে যাচ্ছে না, ময়লা চলে যাচ্ছে না, আসল লাগতো, এত সুন্দর করে এত সুন্দর করে ফালছি, তো চোর আড়ালে রাখছে, আবদুল্লাহকে মারিয়া আবদুল্লাহকে মারাই
চলে গেল বাচ্চাদের
বাচ্চা চলে তুলে গেছে, তোমার কেমনে বলতাম বলে এই মারছে, হ্যাঁ ঈদের মধ্যে দাঁড়িয়ে গেছে, ঈদ আছে দেখে দেখে হ্যাঁ ঈদের শেষ আসে।
ঈদের মধ্যে আসে, এটাই শেষ আশা। ঠিক আছে।
আসসালাম।
দর্শক, কথা বলছিলাম তার আপন চাচির সাথে এই বাড়িতেই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন বাঞ্ছারামপুর রয়েছি। অর্থাৎ টঙ্গীর যে আলোচিত যে ঘটনাটা আপনারা জানেন দর্শক, সে আলিয়া বেগমের বাড়িতে রয়েছে আমরা, তার তার প্রত্যেক ভিটাতে তার মার সাথে একটু কথা বলবো আমরা।
আমার মেয়ে আগে ভালো ছিল, কিন্তু এই ছোট বাচ্চাটা হওয়ার পরে আমার মেয়েরা এই ব্রেনের সমস্যা হয়ে গেছে। কিন্তু ছেলে মেয়েরা মারধর করতো না, বা কারোর সাথে কোনো খারাপ আচরণ করতো না, বা স্বামীর সাথে কোনো রাগারাগি করতো না, বা স্বামী ওর সাথে কোনো খারাপ ব্যবহার করতো না। স্বামীও খুব ভালো, ওর ফ্যামিলিও ভালো, সবকিছু ভালো। কিন্তু আল্লাহ পাকে যে কি এর কারণে এই এটা হইলো আমি এবং বিচারা পাইতেছি না। আচ্ছা, যদি আমার মেয়ে কইরা থাকে তো সত্যি বিচার তথ্য বারক, এতটুকু আমি স্যার জানি।
এমনিতে আগে কি কখনো আচরণ দেখছেন বা বাচ্চাদের মারতো বা
না না না, আমার মেয়ে কোনোদিন বাচ্চাদের মারতো না।
মারতো
না।
হুট করে আসলে কেন এমন হয়ে গেল? আপনি কোনো চিকিৎসা টিকিৎসা করেছেন নাকি বাবা?
হ্যাঁ, চিকিৎসা করছে, ব্রেনের চিকিৎসা করছে, ধানমন্ডিতে নিছে, এরপরে আরো অনেক অনেক হসপিটাল নিছে, এরপরে কবিরাজ, অনেক কবিরাজ দেখাইছি, নবীনগর, এরপরে ওই যে শ্রীরামপুর, শ্রীনগর, ওই যে ফারাতুলি, এরপরে অনেক কিছু, কত কমু, অনেক কবিরাজ দেখাইছি।
ঈদের মধ্যে আসছিল বাড়িতে
হ্যাঁ, এদের মধ্যে আসছিল।
আপনার নাতি দুইটা নিয়ে।
হুম
এই যে ঘটনাটা ঘটলো, আপনি কি মনে করছেন আসলে মেয়ে করছেন না অন্য কেউ?
হুম। আমার তো মনে কোনো আসে না যে কেরা কে বলছে না করছে। আমরা শুনছি, শুনে আমরা বাড়ির থেকে আমরা দৌড়ে গেছি। আমরা তো আর যায়া বা আমরা এমন কোনো সন্দেহ নাই যে ওই করছে না ও করছে, এটা কেমনে কমু? আমার আল্লাহ পাকে জানে কেডা করছে, বুঝছেন?
কিন্তু উনি তো নিজে, আপনার মেয়ে তো স্বীকারোক্তি দিচ্ছেন নাকি যে বিশ মিনিট পরে তার সে তার সেন্সলেস ছিল, সে তারপর নাকি বুঝতে পারছে যে তার সন্তান বাইরে ফেলছে।
হুম। স্বীকার তো দিলে কি হইবো? আমার মেয়ে ওই সময় প্রথম দিন কয় নাই, পরের দিন কইছে। এরপরে জিজ্ঞাসা পরে মেয়ে কইছে যে আমি বয়ে কইছি। তো বয়ে কইছে যে যাও যেমনি কইছে, কিন্তু আমার মেয়ে কইরা থাকলেও সত্যি ঘটনা বারক বা না কইরা থাকলেও সত্যি ঘটনা বারক, আমার মনে হয় না যে আমার মেয়ে এই ঘটনা করছে। একটা মাইয়া কোনোদিন ছেলে মেয়েরে হত্যা করতে পারে না, পাগল থাকতেই করছে না। আর ওর যদি ওর জিনের আশ্রয় আছে, ও বলছে ওর জিনের আশ্রয় আছে। আর এমনি তো ব্রেনের সমস্যা আছে ওই।
পাগল পাগল থাকতে বলতে এটা পাগল, সে আগে পাগল ছিল?
না, আগে পাগল ছিল না আমার মেয়ে।
তাহলে পাগল থাকতে বললেন যে বললেন যে যখন পাগল ছিল তখন করে নাই।
হ্যাঁ, হুম। যে সময় আমার মেয়ের সমস্যাটা বেশি দেখা দিত, ওই সময় তো এই কাম করে নাই। এদিকে তো মনে করেন আমার মেয়ে সুস্থ হই, মানে কেরা জানে যে এই কাম করবো, কিন্তু আমার মেয়ে করছে না কে করছে এটা তো আমি বলতে পারি না স্যার। আমরা গ্রাম থেকে দৌড়ে গেছি, পাঁচটার দিকে আমরা খবর শুনছি, শুনে আমরা যাইয়া আমার মেয়েও দেখছি না বা আমার নাতিও দেখছি না, নাতিও দেখছি না।
আগে কি কি চিকিৎসা করেছেন আপনি মেয়েকে?
আগে মনে করেন প্রথম করেছি এই কবিরাজি, এরপরে কবিরাজি ধরে না, এরপরে গেছি ডাক্তারের কাছে, এরপরে ডাক্তারিও ধরে না, এরপরে আবার করছি কবিরাজি, এরপরে আবার গেছে ডাক্তারের কাছে, বুঝছেন স্যার?
এই যে নাতি দুইটা আপনার চলে গেল,
এটা আমার আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকে নিয়ে গেছে, কিন্তু আমরা তো স্যার এমন কল্পনা করি না যে আমার মেয়ে এই কাম করছে। আপনি অথচ গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস দেখেন যে এই মেয়েটা কিরকম ছিল।
আপনার মেয়ে আলিয়া বেগম, তার তার ভাই বোন কয়জন বা তার বাবা কি করে?
হ্যাঁ, আলিয়া বেগম। তার ভাই বোন মনে করেন ছয় মেয়ে আমার, দুই ছেলে। ওর বাবা কৃষিকাজ করে।
ঠিক আছে, ঠিক আছে। আর একটু।
আরেকটা প্রশ্ন করি আমি আপনাদেরকে, আহ, যখন আপনারা জানলেন যে সে এমন পাগলামি করে, তখন আপনার নাতি দুটো তো আলাদা রাখা দরকার ছিল, বা তারে একটা পর্যবেক্ষণে কেন রাখেন না চিকিৎসার ব্যাপার
শুনেন স্যার, ও এদিকে আসো, অন্য তো রাত হইতে যাবো গা, যদি হাতে ধরেও লাগতাম মুই মেয়ে আমার মেয়ে হাতের থেকে ছুড়াইয়া এই দুনো ছেলে দুই মেয়ে এক ছেলে লইয়া হে একা একা ওর বা ওর আব্বু লইয়া গেছে। আর ওর আব্বু যে সময় ও যে কাজে ব্যস্ত ছিল ও একা যাইতো গা, একা একা যাইতো, একা যাইতো গা, যাই আবার ফোন দিত জায়গা মতো ঠিক মতো গেছে, কইছে আম্মা আমি এখানে আইসা ছাড়ছি টঙ্গিতে।
ওই টঙ্গিতে?
আর যে সময় এটাই খালি কইতো এই আমি একা একা থাকতে চাই, আমি কোনো সংসার করতে চাই না, বুঝছে?
কারণটা কি কখনো জানতে পারছেন?
হ্যাঁ না, এটা আমরা জানতে পারছি না, এটা আমরা কবিরাজ দেখাইছি, ইয়া দেখাইছি, দেখানোর পরে কবিরাজেরা তো কত বকর চকর কইছে, এটা কইয়া কোনো লাভ আছে জান?
না এমনিতে আপনার মেয়ের সাথে কি আপনার মেয়ের জামাইয়ের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না?
না না, কিচ্ছু দ্বন্দ্ব ছিল না, আমার মেয়ে জামাই খুব ভালো।
কোনো দ্বন্দ্ব ছিল না, সংসার করতে চায় না
না, সংসার করতে চায় না, হের যে জিনের আশ্রয় সেটা উঠলে ওই মানসিক রোগটা উঠলে উঠে, আবার জিনের আশ্রয়টা উঠে, জিনের আশ্রয়টা উঠলে ওই আর মানসিক সমস্যাটা দেখা দিলে এই কথা বলতো।
মানুষ
অন্য সময় হে সুস্থ, হ্যাঁ অন্য সময় সুস্থ।
অন্য সবাই সুস্থ। পড়াশোনা করছে কতদূর?
ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছে।
আপনার সংসারের
না হুম হুম হুম
কি সবার বড়?
না, ও দু নাম্বার। হুম হুম বড় আরেকজন আছে।
বড় আরেকজন। এখন কি চান, কি বলবেন এখন, কি বলার আছে? আপনার নাতি তো দুইটা চলে গেল, আপনার ঈদের সময় আসছিল নিশ্চয়ই বাড়ি, তখন কি কোনো আচরণ বিধি দেখছেন যে এই ধরনের আচার আচরণ আপনাদের সাথে বা বিহেভিয়ার করতেছে?
হ্যাঁ আসিল। না না এখন তো না না, তখন তো সে পুরা সুস্থই। হম আচরণ চাই না এখন, চাই স্যার যা হইবার আছে হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে আমার কাছে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে দুই শিশুর চাচি এবং সে দুই শিশুর নানি যে কথাগুলা বলেছে, কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, এমনটাই আমরা চাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যারা এই ঘটনার সাথে জড়িত তাদের কি শাস্তি হওয়া দরকার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।